হ্যালো গাইজ, আজকে আমি অটোতে উঠে গেলাম, চিন্তা করতেছি কোথায় যাওয়া যায়। তো চলে আসলাম জয়দেবপুর। এখান থেকে শিববাড়ির মোড় থেকে একটা অটোতে উঠে দুজন, টনি আর আমি, চিল করতে করতে চলে গেলাম।
মোবাইলটা লড়াইস না, চার্জ হয়ে যাবে। লড়াইলে তো উঠে।
রাস্তা দিয়ে যাচ্ছি আর দেখতেছি প্রকৃতি কি সুন্দর দৃশ্য। আশেপাশে খুব সুন্দর প্রকৃতি, পাশে আপুটা বসে আছে যাত্রী। তো আমিও যাচ্ছি, আমরা দুই ভাই, ছোট ভাই টনি আর আমি। তো পাশের প্রকৃতি দেখতেছি আর চিল করতেছি। চিল হবে আজকে, মাস্তি হবে, দেখতে থাকুন। তো ডুয়েট চলে আসলাম, ডুয়েট পাড়ি দিয়ে যাচ্ছি কোথায় শুধু দেখতে থাকুন। কি সুন্দর দৃশ্য, বাংলাদেশ মেশিন টুলস ফ্যাক্টরি পাড়ি দিলাম, যেখানে অস্ত্র তৈরি হয়। তো চলে এলাম আপনাদের কাঙ্ক্ষিত জায়গায়, ক্ষুদ্র কুটির শিল্প মেলা। তো টিকিট কিনে প্রবেশ করতে হয়, আমি টিকিট কিনতেছি একসাথে পাঁচটা, আমরা দুইজন, কিন্তু লটারির আশায়, চার ভরি স্বর্ণের আশায় বউকে গিফট করব বলে পাঁচটা নিতেছি। তো আমার কপাল পোড়া,
Are you crazy? Are you out of your mind?
তাই হয় না আমার জীবনে কোনো লটারি বাজে না। তারপরেও আশা নিয়ে লিখতেছি, দেখতে থাকুন। আশা সবাই করতে পারে, তবে অবাগা আমি এক, কারণ কখনো লটারিতে জিতি না বা বিজয়ী হই না। তো লিখে নিলাম এক একে একে করে, একটা লেখার পর আর একটা নিলাম। আর ওইদিকে বিক্রেতা, লটারি বিক্রেতা চাচা অন্যজনের কাছে লটারি বিক্রি করতেছে, আর আমি ওই পাশে কলম দিয়ে লিখতেছি। দুইটা লেখা শেষ, এখন প্রবেশ করব টিকিট নিয়ে। এইদিকে দেখতে থাকুন, প্রবেশ করে ফেললাম কাঙ্ক্ষিত মেলায়। তো হেঁটে হেঁটে যাচ্ছি আর লটারির দিকে দেখতেছি, ভাবতেছি যদি চার ভরি স্বর্ণ পেয়ে যাই তাহলে তো আমার বউকে গিফট করতে পারবো। তো একটা বক্সে একটা দিলাম। তো আমার ক্রিমিনালি বুদ্ধি, যাতে এক বক্সে না দিয়ে প্রত্যেকটা বক্সে একটা করে দিই, যেন আমি পাই।
কিন্তু ক্রিমিনালি বুদ্ধিটা আমার কাজে লাগলো না। প্রত্যেকটা বক্সে একটা করে দেওয়ার পরও আমার পরবর্তীতে বিজয়ী হতে পারিনি। আমি কখনোই বিজয়ী হইতে পারি না, এটা জানি, তাও আশা ছাড়িনি। দিতেছি, প্রত্যেকটা বক্সে একটা করে ফেলতেছি। তো এই যে দেখুন, দিলাম বক্সে। দেওয়ার শেষে এখন একটু ভিডিও করে নিচ্ছি পরিবেশটা। এইদিকে আর এক আপু লিখতেছে, সুন্দরী আপা। এই যে আর এক সুন্দরী আপা টিকিট বিক্রি করতেছে। তো ওভারঅল দেখতে থাকুন মেলা পরিদর্শন, কি সুন্দর ফুলের রাজ্যে আর এক দুই ফুলের রানী। তো আমিও হাঁটতে হাঁটতে পর্যবেক্ষণ করতেছি মেলায়, তরুণীদের দেখতেছি কি সুন্দর ঘুরতেছে আশেপাশে। আমিও হাঁটতেছি, চিল করতেছি। মামা এই যে তরুণী, সেই সেই সেই।
এটা বক্সিং দিয়ে শক্তি পরীক্ষার মেশিন। মানুষ এদিকে চায়ের আড্ডা দিচ্ছে।
তো এদিকে চতুর্দিক দেখতে থাকুন মেলা। এই যে নাগরদোলা, নাগরদোলা না, এটা নৌকার দোলা। অনেকেই ফিল নেয়, কিন্তু আমার উঠতে ভালো লাগে না, তাই উঠি না। আমি আশেপাশের দোকানগুলাতে দেখতেছি কি কি উঠলো। তবে আমার সবচেয়ে ভালো লাগলো ফুলগুলা। ফুলের মায়ায় পড়ে গেলাম। অস্থির ফুলের ভিউ, দেখলেই মন জুড়িয়ে যায়। আর যারা যারা ফুলকে ভালোবাসেন সবাই কমেন্ট করবেন এবং শেয়ার করবেন ভিডিওটি। অবশ্যই অবশ্যই শেয়ার করে আপনার ওয়ালে রেখে দিবেন। তো এই যে ঝুলন্ত চেয়ার, নাগরদোলা এটাকে বলা হয়। দেখুন কি সুন্দর ভিউ, ছাড়লেই নাকি পরেও, হ্যাঁ কি সুন্দর। তো আমি চিন্তা করলাম দেখি সবাই তো এই জিনিসটা ট্রাই করে, আমিও ট্রাই করে দেখি। স্মোক বিস্কিট খাইলাম, কিন্তু মামা একদম বাজে এক্সপিরিয়েন্স। যা শুধু এই ধোঁয়াটাই আসে, কিন্তু বিস্কিটটা একদম বাজে। কেউ ট্রাই করতে যাবেন না, শুধু শুধু পঞ্চাশ টাকা। সারাদিন এটা নিয়ে ভাবলাম যে অযথা পঞ্চাশটা টাকা নষ্ট করলাম। ভাই তো চলে এলাম, কি সুন্দর গানের তালে তালে ডান্স করতেছে পানি। তো দেখুন আমার মতো শত শত মানুষ দর্শক পাশে। তো আমিও একটু ফিল নিলাম ছবি তোলার জন্য।